আমাদের আদিবাসীদেরকে সবাই অশিক্ষিত ভাবে। তো আমি বলতে চাই যে আমরা যারা শিক্ষিত যুব সমাজ, আমরাই কতটা বেশি, আরো বেশি ভাবে আমাদের সাথে মানে দুর্নীতি হচ্ছে, তার প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে আমাদের কলেজে এই বছর। আমরা প্রত্যেকে জানি যে আমাদের প্রত্যেকটা মেডিকেল কলেজে গভর্নমেন্ট এসটি যতগুলো medical college, government and private যতগুলো মেডিকেল কলেজ আছে, প্রত্যেকটা মেডিকেল কলেজে এসটিদের জন্য কিছু বরাদ্দ সিট থাকে। তো সেইখানেও যারা যে সমস্ত জেনারেল স্টুডেন্টরা বলে যে আমরা এসটিরা কম মার্কস পেয়ে আমরা ভর্তি হওয়ার সুযোগ পাই, সেই জেনারেলরাই এখন কারচুপি করে আমাদের জায়গা নিয়ে আমাদের কলেজে ভর্তি হচ্ছে। এইবারে আমাদের কলেজে মেদিনীপুরের 9টা এসটি সিট আছে, তার মধ্যে দুটো মেয়ে ছিল যাদের প্রতি আমাদের মানে সব থেকে বেশি সন্দেহ ছিল। যখন আমাদের হাতে সেই প্রত্যেক বছর আমাদের হাতে যে লিস্ট গুলো আসে যে এই এই ছাত্রছাত্রীরা এই বছর আমাদের কলেজে পড়ার সুযোগ পেয়েছে, তো আমরা সিনিয়ররা কি করি যাতে তাদের ভর্তির টাইমে কোনো রকম অসুবিধা না হয় বা তারা কতটা অথেন্টিক এসটি সেটা আমরা ফার্স্টে দেখি। যখন সেই লিস্টটা আমরা পেলাম, খালি আমাদের মেদিনীপুর মেডিকেলে নয়, প্রত্যেকটা মেডিকেল কলেজে, এবং খুব দুঃখের সাথে বলছি যে কলকাতার বেশিরভাগ মেডিকেল কলেজে 9টা বা 12টা সিট যেখানে থাকে, সেখানে যে সমস্ত কলকাতার মেডিকেল কলেজে কলকাতা মেডিকেল বা আরজিকর বা এনআরএস বা পিজি বা ক্যালকাটা ন্যাশনাল, প্রত্যেকটা মেডিকেল কলেজ যেখানে 12টা করে এসটি সিট থাকে, লজ্জার বিষয় সেখানে 7টা থেকে 8টা এরকম ফেক এসটি, যারা এসটিদের জায়গাতে মেডিকেল পড়ছে, ডাক্তারি পড়ছে। সেখানে আমাদের কলেজে দুটো এরকম মেয়ে ছিল, যার মধ্যে থেকে যার এসটি সার্টিফিকেট আমরা বাতিল করতে পেরেছি, যেটা বলে আমাদের আজকে ভালো লাগছে। সেই মেয়েটির নাম হচ্ছে শরণ্যা মণ্ডল। সে আমাদের কলেজে এইবারে ভর্তি হয়েছিল। আমরা অ্যাডমিশনের দিনই অনেক কষ্ট করে তার এসটি সার্টিফিকেটটা জোগাড় করি, মানে তার ছবিটা, কারণ তার বিরুদ্ধে তার এগেনস্টে কোনো রকম স্টেপ নেওয়ার জন্য আমাদের সবার আগে তার এসটি সার্টিফিকেটটা দরকার ছিল, যাতে সে যে ফেক বা তার এসটি সার্টিফিকেটটা যে জাল বা তার এসটি সার্টিফিকেটটা যে ভুয়ো, সেটা যে আমরা প্রমাণ করব, তার জন্য তার ওই এসটি সার্টিফিকেটের নাম্বারটা খুব দরকার ছিল। আর এখানে খালি আমি নই, আমার কলেজের প্রত্যেকটা সিনিয়র, প্রত্যেকটা জুনিয়র, আমার প্রত্যেকটা ব্যাচমেট অ্যাডমিশনের দিন একটা স্টুডেন্টের কাছ থেকে তার পার্সোনাল ডকুমেন্ট, এসটি সার্টিফিকেট হোক, আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, যাই হোক, সেটা যে যার ব্যক্তিগত ডকুমেন্টস হয়, পার্সোনাল ডকুমেন্টস হয়, সেটা যে কোনো স্টুডেন্টের থেকে সেটা ছবি জোগাড় করাটা কোনো ইজি কাজ হয় না, কারণ বিশেষ করে আমাদের মতো মেডিকেল কলেজে এখানে কেউ বোকা নয়। বাট তবুও তার কাছ থেকে বিভিন্ন রকম ভাবে অনেক কিছু বুঝিয়ে তার কাছ থেকে সেই এসটি সার্টিফিকেটের ছবিটা জোগাড় করাটা যাতে সেই এসসি সার্টিফিকেটের নাম্বারটা আমরা পাই, সেটা জোগাড় করাটা আমাদের সব থেকে বড় কাজ ছিল। যাই হোক, সেটা আমরা অনেক কষ্ট করে আমরা প্রত্যেকে, খালি আমি বলে নয়, এই যে আমার পেছনে যে সমস্ত আমার জুনিয়র বোনরা আছে বা আমার সহপাঠীরা, আমার সিনিয়র দাদা দিদিরা, সবাই মিলে আমরা সেটা জোগাড় করি। এবং তারপর সেটা, তারপরে স্টেপ কি, সেটা আমরা তারপরে কি করব, তো তারপরে আমরা আমাদের স্যারদের মাধ্যমে জানতে পারি যে আদিবাসী কল্যাণ সমিতির পশ্চিম মেদিনীপুরের যে শাখা, আমরা সেটার সাথে যোগাযোগ করি, ওনাদের সাথে যোগাযোগ করে বলি যে এরকম এরকম ব্যাপার হয়েছে এবং আমাদের কলেজে এরকম দুটো ফেক এসটি আছে। তো আমরা দুজনেরই সার্টিফিকেটের ছবি জোগাড় করে তাদেরকে পাঠাই এবং এই কিছুদিন আগে, মাসখানেকও হয়নি, ওনারা সেটার বিরুদ্ধে আবার মানে স্টেপ নেওয়া হয়েছিল এবং যে মেয়েটির বিরুদ্ধে আমরা বেসিক্যালি মানে ওই শরণা মণ্ডল বলে, ও হচ্ছে দক্ষিণ 24 পরগনার, ওর বসিরহাট বোধহয় দক্ষিণ 24 পরগনা এসডিও থেকে ওটা ইস্যু হয়েছিল। তো আবার সেখানে মানে কি বলবো, নতুন করে মানে তারটা ঠিক কিনা সেটা যাচাইয়ের জন্য পাঠানো এবং ফাইনালি রেজাল্ট আসে যে তার এসসি সার্টিফিকেটটা ক্যান্সেলড হয়েছে। এবং এই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি থেকে লোকজন তারপর যায় আমাদের কলেজে এবং সেখানে গিয়েও আমরা প্রিন্সিপালকে জানাই যে এই স্টুডেন্টটা ফেক এসটি হিসেবে আমাদের কলেজে পড়েছিল এবং কিছুদিনের মধ্যে সে আমাদের কলেজ থেকেও তাকে বের করে দেওয়া হবে। তো আমি এটাই বলতে চাই, মানে আমি নিজে একটা মেডিকেল ছাত্রী হয়ে আমার বলতে খুব খারাপ লাগে যে যারা কলকাতায় পড়ে, যারা কলকাতায় আমার মতো এসটি, মানে আমার যে সমস্ত বন্ধু বান্ধবরা বা যারা আমার সহপাঠীরা বা যারা আমার সিনিয়ররা, আমরা তাদেরকে যখন প্রথম বলেছিলাম যে প্রত্যেকটা কলেজে যখন আমরা দেখতে পাচ্ছি 12 জনের মধ্যে থেকে 7 জন, ব্যাপারটা লজ্জার নয় কি? আমরা এসটিরা কি পড়াশোনায় ভালো নই? বা যে সমস্ত ফেক এসটিরা আমাদের জায়গায় ঢুকছে তারা কেনই বা আমাদের জায়গায় ঢুকবে, ওটা আমাদের জায়গা। তো আমরা যখন তাদেরকে বলেছিলাম, তারা ভেবেছিল যে আমরা বোধহয় মানে ফালতুই এই সমস্ত কাজে নাক গলাচ্ছি, এই সমস্ত করে কিছু আলটিমেটলি কিছু হবে না। তো আমরা তখন কিছু বলিনি, আমরা অপেক্ষা করছিলাম ওই দিনটা, যেই দিনটায় ওই শরণা মণ্ডল ওর এসটি সার্টিফিকেটটা ফাইনালি ক্যান্সেল হলো, সেদিন আমরা প্রত্যেকটা গ্রুপে এটা জানিয়েছি এবং সবাইকে বলেছি যে আগে মানে ওই ফল কি হবে সেটার অত ভেবে লাভ নেই এবং সেখানেই ফল হবে যেখানে আমরা চেষ্টা করব, অ্যাটলিস্ট চেষ্টাটা তো করে দেখি। আমরা চেষ্টা করেছিলাম, সেই জন্য আমরা ফল পেয়েছি এবং সেই জন্যই আজকে আমরা এখানে এসেছি। কারণ আমিও এটা ভাবতে পারি যে আমি মেডিকেল পড়ার সুযোগ পেয়ে গেছি, সো এরপর কে পড়ার সুযোগ পেলো কে পেলো না সেটা নিয়ে আমার ভাবার দরকার নেই, কিন্তু আমার পড়াশোনা এখানেই শেষ নয়। এরপর আমাকে ফার্দার এমবিবিএস এর পর এমডি করতে হবে, ডিএম, আরো অনেক রকম ডিগ্রি হয়। তো সেখানে যদি এখান থেকে যদি না যে সমস্ত ফেক এসটি গুলো আছে তাদেরকে আমরা বের করি, তাহলে তারা সেইখানে গিয়ে যেখানে আবার আমাদেরকে পিজি দিয়ে এমডি করতে হয় বা যাই করতে হয় না কেন, সেখানেও তারা এই সমস্ত জায়গাগুলো আমাদের জায়গাগুলোই নিয়ে নেয়। এবং আমি ব্যক্তিগতভাবে একটা কথা এখানে বলতে চাই, আমাদের মেডিকেল যখন কাউন্সিলিং মানে যখন আমাদের নিটের কাউন্সিলিং হয়, আমি ছাত্রী হিসেবে আমি ফার্স্ট রাউন্ডে কাউন্সিলিং হয়েছিল, আমি ফার্স্ট রাউন্ডে আমি প্রথমে মেদিনীপুরে পড়ার সুযোগ পাইনি, আমি প্রথমে পেয়েছিলাম, আমি প্রাইভেটে পড়ার সুযোগ পেয়েছিলাম। তো যাই হোক, তখন আমি জানি যে এক একটা সিট কতটা ম্যাটার করে আমাদের এসটিদের জন্য। তো আজকে আমি যদি এটা ভেবে বসে যাই যে ঠিক আছে আমি পড়ার সুযোগ পেয়ে গেছি আমি আর ভাববো না, এমনটা নয়। যে সমস্ত প্রকৃত এসটিরা যারা এই ফেক এসটিদের জন্য এক এক নাম্বারের জন্য বা এক একটা সিটের জন্য পড়তে পারছে না, আমরা জানি তাদের কতটা কষ্ট। আমরা এক বছর দু বছর করে সময় নষ্ট করে খালি এই মেডিকেল পরীক্ষা দেবো বলে আমি নিজে এক বছর পুরো নষ্ট করেছি। তো এরকম আমার মতো কেউ এক বছর, কেউ দু বছর, কেউ 3 বছর করে নষ্ট করে খালি এখানে পড়ার জন্য। তারপরে যারা এই সমস্ত ফেক এসটিদের চক্করে যারা পড়ার সুযোগ পায় না, তারা একমাত্র বলছে তারা কি পরিমাণ যন্ত্রণার ভেতর দিয়ে যায়। আমি তাদের জন্য এবং যারা এরকম ফেস করছে আমি তাদেরকে বলবো তারা যেন ভবিষ্যতে তারাও যেন স্টেপ নেয়। যে সমস্ত যারা এই বছর পরীক্ষা দিয়েছে, যারা হয়নি 1-2 নাম্বারের জন্য, তোমরা কিন্তু যোগ্য মানে অযোগ্য এমনটা ভেবো না। মাঝখানে এরকম অনেকে আছে যাদের জন্য তোমাদের সিটগুলো ক্যান্সেল হয়ে গেছে, তোমরা পড়ার সুযোগ পাওনি। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করব কি তোমরাও স্টেপ নাও। আর যারা পড়ছো তাদেরকেও বলবো এমনটা ভেবো না পড়া হয়ে গেছে আমরা ক্যান্সেল করে দিই, মানে আমরা আর ভাববো না আমরা তো পড়ার সুযোগ পেয়ে গেছি। ভাই আরো পরে জার্নি আছে, এখানেই এমবিবিএস বা ডাক্তারি পড়া শেষ নয়, এরপর এমডি আছে, আরো অনেকে আছে, সবাই জানে। সেখানেও অনেক এরকম ফেক এসটি আছে। আমরা লাস্ট কয়েকদিনে যখন 2010 থেকে সার্চ করছিলাম আপ টু 2023 পর্যন্ত, মানে খালি এমবিবিএস বলে নয়, এরকম অনেকে আছে যারা এমডি হয়ে গিয়ে বড় বড় সব ডাক্তার হয়ে গিয়ে এখন চাকরি করছে, তারাও সব ফেক এসটি। সো ব্যাপারটা এইখানে মানে সুতরাং এটাই আমি বলতে চাই যে লড়াইটা খালি এখানেই শেষ নয়, ভবিষ্যৎটা আরো অনেক লম্বা। আর আজকে আমি করছি, যারা ভবিষ্যতে আমার কলেজে পড়তে আসবে তাদের জন্য। অন্তত আমি সবাইকে এটাই বলতে চাই যে আমরা যদি ব্যক্তিগত যে যার খালি নিজের কথা ভাবি যে আমাদের তো কাজ চলে যাচ্ছে, এমনটা নয়। আমাদের যেটা ভবিষ্যৎ প্রজন্ম তাদের কথা ভাবতে হবে, কারণ আমরা যদি তাদেরকে দিশা না দেখাই তারা কোনো রকম ভাবে সেটার গুরুত্ব বুঝতেও পারবে না। তো এইটুকু বলি আমি আমার বক্তব্য শেষ করব। আর একটা কথা বলতে চাই যে সবাই ভাবে যে আদিবাসীরা হচ্ছে অশিক্ষিত, পিছিয়ে পড়া, এমনটা নয়। আদিবাসীরাও শিক্ষিত। আদিবাসী কথার অর্থ কি? আমরা এখানকার আদিম অধিবাসী, আমাদের অধিকার এখানে সবার বেশি। তো যারা আমাদেরকে নিচু করার চেষ্টা করে তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে যে আমরা পিছিয়ে পড়া এখন নই। যে সমস্ত ফেক এসটিরা আমাদের এসটিদের জায়গা নিয়ে আমাদের জায়গায় ঢুকছে, পড়বে বলে, আমি তাদেরকে বলতে চাই যে একদিন ওদের খুব অহংকার যে ওরা বেশি নাম্বারে ঢোকে, আরো কিছুদিন অপেক্ষা করে যাও, আমরা এসটিরাও তোমাদের সমান নাম্বার পেয়ে দেখিয়ে দেবো। আমরা যদি তোমাদের মতো মেডিকেল পড়ার সুযোগ, মেডিকেল কেন সব কিছুতে আজকাল প্রত্যেকটা লাইনে এসটিরা আছে, যদি আমরা করতে পারি তাহলে আমরা আরো পারবো। এবং ভবিষ্যতে তোমরা যে খোঁটাটা দাও যে আমরা রিজার্ভেশনে ঢুকি, আর দুদিন পরে সেটাও আমাদের দরকার পড়বে না। অতএব দুবার ভেবে দেখো কাউকে কিছু বলার আগে। তোমরা তো নিজেরাই আমরা তো তবুও আমাদের নিজেদের প্রাপ্য সম্মানে ঢুকছি, তোমরা তো আমাদের সম্মানটা, আমাদের জায়গাটা নিয়ে সেখানে কারচুপি করে ঢুকছো। অতএব তোমাদের কথা মানে মুখ খোলার কোনো জায়গাই থাকে না। আর আমি সবাইকে বলবো যে আমরা আদিবাসী, আমাদের যা অধিকার সেটা আমাদের, সেটা কাউকে আমরা দেব না। তার জন্য সচেতন আমাদেরকে হতে হবে। আমাদের খিদে পেলে সেটা নিজেকে মুখ ফুটে বলতে হবে, কেউ আমাদের জন্য খাবার এনে দেবে না। অতএব আমাদের কারোর সাথে যদি অন্যায় হয় সেটা আমাদেরকেই বলতে হবে, আমাদের হয়ে কেউ স্টেপ নেবে না। আমাদের আদিবাসীদেরই একজোট হতে হবে এবং আমাদেরকে আমাদের যাদের সাথে অন্যায় হচ্ছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। আমাদের হয়ে কেউ লড়তে আসবে না। ব্যাস, আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি।